আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার হাতে দেখতে পারতেছেন একটি ম্যাগনেট। এই ম্যাগনেট কিন্তু দেখতে পারতেছেন যে এটা আমরা পরিবর্তন করেছি। তো এই ম্যাগনেটের সমস্যা আপনারা সমাধান বা এটা বুঝবেন কিভাবে যে আপনাদের রাইস কুকারে কোন পার্টস বা কোনটা নষ্ট হয়ে গেছে, কোন পার্টসের কি কাজ। তো আপনারা রাইস কুকারের মাঝখানে দেখবেন যে এ ধরনের একটি কয়েল আছে। তো এটা ম্যাগনেট কয়েল বলে থাকে এবং অনেকেই ম্যাগনেট সুইচ বলে থাকে, তবে এটা ম্যাগনেট। তো এই ম্যাগনেটের একটা নির্দিষ্ট পরিমাণে একটি তাপমাত্রা আছে, যার উপরে যখন টেম্পারেচারটা বেড়ে যাবে তখন কিন্তু এই ম্যাগনেট কাজ করবে না। তো এখানে কিন্তু দুইটা ম্যাগনেট আছে। তো দেখেন এটা কিন্তু উপরে চকচক করতেছে, তারপরে কিন্তু এটা ভাত হবার আগে বারবার সুইচ উঠে যাচ্ছে। তো এটাও কিন্তু পরিবর্তন করা। এবং এখানে যে একটা ম্যাগনেট দেখতে পারতেছেন এটার উপর কিন্তু কিছুটা নিকেল বা পুরনো হয়ে গেছে, প্লাস এখানে কিন্তু এটাও কিন্তু চকচক করতেছে, তারপরে কিন্তু এটা পুরনো বা এটার ভিতরে যে ম্যাগনেট আছে ম্যাগনেটটা পরিবর্তন করা হয়েছে, কারণ বারবার সুইচ উঠে যায়। বারবার সুইচ উঠে যাওয়ার জন্য এই ম্যাগনেট বেশিরভাগ নষ্ট হয়ে থাকে। এ কারণে কিন্তু এটার ভিতরে যে চুম্বক, চুম্বকটা কাজ করে না, তখন কিন্তু নষ্ট হয়ে যায়। আর আপনাদের যদি সুইচ বারবার উঠে যায় তাহলে ম্যাগনেটটা চেঞ্জ করবেন, আর যদি কালো পুশ ওভারলোড সুইচ থাকে তাহলে কিন্তু ওভারলোড সুইচটাও কিন্তু চেঞ্জ করে দেখতে পারেন। এবং যাদের অ্যানালগ সুইচ আছে, কোনো কালো সুইচ বা ওভারলোড পুশ সুইচ নাই, তারা কিন্তু সরাসরি এই ম্যাগনেটটা চেঞ্জ করে দেবেন। তাহলে দেখবেন যে বারবার সুইচ উঠতেছে না বা বারবার সুইচ উঠে বা লাল বাতি থেকে হলুদ বাতিতে চলে আসছে, এরকম হবে না। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ।